তুলো কখন ফাঁকে তালে ঢুকে, আমি জানি তুলো এখানে বসে আছে, এই দেখো কখন এদেরকে ধরে, আর এই দেখো মারামারি মারামারি খেলছে। হ্যাঁ, একটাও বাচ্চা বাঁচবে। এ বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও, ওরে ওরে, ছেড়ে দাও, ছেড়ে দাও, এ বাবা মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে বাবা। এ বাবা, দুটো বাচ্চা ভয়তে জড়োসড়ো হয়ে গেছে কোনায়। আর দেখো, এই বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, এটা ছোট বাচ্চা একদম। করে না, করে না পাগলা। ইস, কী হয়েছে? তুলো করছে, আহারে, করে না তুলো, করে না। আমি তো ভেবেছিলাম তুমি এখানে ওদের সাথে বসে বসে ওদের দেখছো, তুমি যে ওদেরকে নিয়ে মারামারি মারামারি করছো, আমি তো যে বুঝতে পারিনি এটা। আমি হট করে বলি যে কোনো আওয়াজ নেই কেন? আচ্ছা দেখি, আমি দেখে নিয়েছি বলে দেখাচ্ছ যে তুমি ভালোবাসছো, তুমি মারামারি করছিলে না, কিন্তু আমি তো দেখে নিয়েছি তুমি মারামারি করছিলে। দেখো সব ভয়তে কোনায় কোনায় চলে গেছে, দেখো। করে না, করে না, এটাকে কেন করছো বারবার? এ এ লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। এ বাবা, তোকে আর রাখা যাবে না এখানে, তুলো তুই বেরিয়ে আয়। এ বাবা, দেখো, আহারে কি গুড়ি গুড়ি মুখ গো। হ্যাঁ, এগুলোকে ধরে আর মারামারি মারামারি করছে, দেখো। এ দেখো, এই একটা। করে না তুলো, করে না, করে না। তুমি ভালো তো, তুমি ভালো হবে না কোনো দিন? এই মা, এই যে দেখো কত কিউট, কত কিউট, কত কিউট, কত বদমাস, কত বদমাস।